হাই ফ্রেন্ড, ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল. আপনি কি জানেন ইউরোপের কিছু ছোট ছোট দেশ আছে, এই দেশগুলি বিশ্বের সবচেয়ে ধনী দেশের তালিকার মধ্যে পড়ে। এই দেশগুলি আয়তনে এতটাই ছোট যা ভারতের একটি জেলার মধ্যে ফিট হয়ে যাবে, কিন্তু তাদের লাক্সারি জীবনযাপন ও মাথাপিছু আয় কোটি টাকা ছাড়িয়ে যাবে। এমনকি চীন, আমেরিকা, ব্রিটেনের থেকেও মাথাপিছু আয়ের দিক থেকে তারা বেশি ইনকাম করে। এই দেশগুলি বেশিরভাগই প্রযুক্তির ওপর নির্ভর করে উন্নতি করেছে। হ্যাঁ, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে যাব ইউরোপের সবচেয়ে ধনী 10টি দেশের নাম। এমনকি কিছু দেশে গ্রীষ্মকালে সূর্য ডোবে না, আবার দেখা যায় কিছু দেশে সপ্তাহ মাত্র 4 দিন কাজ করা হয়, তার সত্ত্বেও মাথাপিছু আয়ের দিক থেকে তাবড় তাবড় দেশগুলোকেও পিছনে ফেলে দেয়। তাই এই ধনী দেশগুলিকে নিয়ে ডিটেলসে আলোচনা এই ভিডিওর মাধ্যমে করা হবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। ইউরোপের সবচেয়ে ধনী দেশের তালিকায় প্রথম স্থানে থাকবে লুক্সেমবার্গ। এই দেশটি শুধুমাত্র ইউরোপে নয়, বিশ্বের সবচেয়ে মাথাপিছু আয়ের দিক থেকে সবচেয়ে ধনী একটি দেশ। এই দেশটি স্বাধীন হয়েছিল 1839 সালে। এর মোট আয়তন 2586 বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা প্রায় 6.5 লক্ষ। এদের প্রধান ভাষা হলো লুক্সেমবার্গি। এছাড়াও এখানে বহু মানুষ ফরাসি ও জার্মানিতে কথা বলে। এই দেশের প্রধান আয়ের উৎস হলো ব্যাংকিং, ইনভেস্টমেন্ট ও প্রযুক্তির ওপর নির্ভর অর্থনীতি খাত। এদেশের সরকার শিক্ষা ব্যবস্থার জন্য পুরোপুরি ফ্রি। এদেশের উচ্চশিক্ষা ও ভালো মানের বিশ্ববিদ্যালয় সুযোগ সুবিধা ও আর্থিকভাবে ফ্রি পায়। এছাড়াও এই দেশের জীবনযাত্রার মান বেশ সহজলভ্য। চিকিৎসা থেকে নাগরিক সুবিধা সর্বত্র বেশ সুযোগ সুবিধা থাকে। এদেশের প্রত্যেকটা মানুষের গড় আয়ু 82 বছর। এছাড়াও এই লুক্সেমবার্গ পর্যটক কেন্দ্র হিসাবে বেশ উল্লেখযোগ্য। এখানে প্রাচীন দুর্গ, মিউজিয়াম, জাদুঘর, লুক্সেমবার্গ সিটি বেশ পর্যটকদের আকর্ষণ করে। বিশ্বের সবচেয়ে ডিজিটাল ব্যাংক হিসাবে এই দেশটি প্রথম নির্মাণ করেন। এছাড়াও এই দেশের মাথাপিছু গাড়ির মালিকানা হিসাবে বিশ্বের শীর্ষে রয়েছে। এই দেশের মোট জিডিপি 1.67 লক্ষ কোটি টাকা এবং মাথাপিছু আয়ের দিক থেকে সবচেয়ে শীর্ষে 1 কোটি 30 লক্ষ টাকা। এদেশের 1 ইউরো সমান ভারতীয় টাকায় 90 টাকা। এই দেশটিতে মূলত বহু বৈচিত্র্যময় বিভিন্ন রীতি ও সাংস্কৃতিক ফেস্টিভ্যাল হয় এবং বহু জাতি বসবাস করেন। এখানে প্রায় 70%ই মানুষই বিদেশি। এরপর ইউরোপের ধনী দেশের তালিকায় 2 নম্বর রয়েছে সুইজারল্যান্ড। এটি স্বাধীনতা পায় 1291 খ্রিস্টাব্দে। এই দেশটি এতটাই প্রাকৃতিক সৌন্দর্যে গঠিত, তাই সুইজারল্যান্ডকে পৃথিবীর এক টুকরো স্বর্গ বলা হয়। এর আয়তন প্রায় 41,295 বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা প্রায় 90 লাখ। এই দেশের বেশিরভাগই মানুষ ফরাসি ভাষায় কথা বলেন, এছাড়াও জার্মান ও ইতালিয়ান ভাষায় কথা বলেন। এই দেশের বার্ষিক মোট আয় 75 লক্ষ কোটি টাকা। এ দেশের জনগণের মাথাপিছু আয় 85 লক্ষ কোটি টাকা, এক সুইস ভারতীয় টাকায় 90 থেকে 100 টাকা। এ দেশের মানুষের আয়ের প্রধান উৎস হল ফার্মাসিউটিক্যাল, চকলেট শিল্প, ব্যাংকিং, পর্যটন খাত ও প্রযুক্তির ওপর নির্ভর করে এই দেশের অর্থনীতি।
এ দেশের জীবনযাত্রার মান বেশ উন্নত। দেশের স্বাস্থ্যখাত ও নাগরিক সুবিধা বেশ সহজলভ্য। এদেশের প্রত্যেকটা মানুষের গড় আয়ু 83 বছর। এই দেশের মজার ব্যাপার হলো সরকারি কোনো রাজধানী নেই, প্রণ প্রশাসনিক কেন্দ্রের ওপর নির্ভর করে। দেশের মোট হ্রদ রয়েছে 7000।
পৃথিবীর বুকে যে কটা স্বচ্ছ ও পরিষ্কার হ্রদ দেখতে পাওয়া যায়, সেই বেশিরভাগই হ্রদগুলো এই দেশে অবস্থিত, যা দেশটির সৌন্দর্যের এক প্রতীক। এবং এই দেশের মানুষের সংখ্যার চেয়ে গরুর সংখ্যা বেশি এবং এই দেশেই বেশিরভাগই বিলিয়নিয়ার মানুষের বাস।
দেশের আরও একটি বড় রেকর্ড হলো এদেশের জনগণের মাথাপিছু স্বর্ণের দিক থেকে মালিকানা হিসেবে পৃথিবীর শীর্ষে রয়েছে। এরপর ইউরোপের ধনী দেশের তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে নরওয়ে। এটি 1905 সালে স্বাধীনতা লাভ করেছে সুইডেনের কাছ থেকে। এটির মোট আয়তন 3,85,200 বর্গ কিলোমিটার। এই দেশটির আয়ের মূল উৎস হলো তেল, গ্যাস, মৎস্য ওপর অর্থনীতি নির্ভর করে। এছাড়াও প্রযুক্তির দিক থেকে এই দেশটি বেশ বিপ্লব ঘটিয়েছে। এছাড়াও এই দেশের শিক্ষা ব্যবস্থা বেশ উন্নত। এদেশের জনগণের জন্য উচ্চশিক্ষা পুরোপুরি ফ্রি। এছাড়াও এই দেশটির নিরাপত্তার মান বেশ উন্নত। এই দেশটি বহুবার শান্তির শহর হিসাবে কম অপরাধের কারণে বহুবার পুরস্কার পেয়েছে। এই দেশের প্রত্যেকটা মানুষের গড় আয়ু 81 বছর। এছাড়াও এই দেশের পর্যটক খাত থেকে জিডিপিতে বড় অবদান রাখে। এদেশের প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। দেশে দেখতে পাওয়া যায় অয়েল ফান্ড, যা বিশ্বের সবচেয়ে বড় তহবিল ফান্ড। দেশে আরেকটি মজার বিষয় হলো শীতকালে বহু মাস সূর্য উধাও হয়ে যায়, আবার গরমকালে সূর্য ডোবে না, যা অদ্ভুত এক প্রকৃতির খেলা। পর্যটকরা প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করার জন্য লাখ লাখ পর্যটক ভ্রমণ করে এই নরওয়েতে। এদেশের প্রধান ভাষা হলো নরওয়েজিয়ান। এদেশের বার্ষিক মোট ইনকাম 50 লক্ষ কোটি টাকা। এদেশের জনগণের মাথাপিছু আয় 75 কোটি টাকা। এক নরওয়েীয় টাকা সমান ভারতীয় টাকায় 50 টাকা।
এবং এই দেশের বেকারত্বের হার একদমই কম, যেখানে কোনো মানুষ কাজ না করলে সে সরকারের কাছ থেকে ভাতা সুবিধে পেয়ে থাকে, যা পৃথিবীর বুকে বিরল। এছাড়াও নাগরিকদের জন্য শিক্ষা ও স্বাস্থ্যসেবা পুরোপুরি ফ্রি, এমনকি বিদেশি স্টুডেন্টদের জন্য শিক্ষা ফ্রি। এই নরওয়ে এমন একটি অদ্ভুত দেশ ইউরোপের, যেখানে উত্তরের শহরগুলিতে গ্রীষ্মকালে যেখানে সূর্যের অস্ত যায় না, টানা 70 দিন আলো থাকে, আবার শীতকালে টানা 70 দিন রাত থাকে।
এরপর মাথাপিছুর দিক থেকে উন্নত 4 নম্বর স্থান রয়েছে আয়ারল্যান্ড। এটি স্বাধীনতা পেয়েছিলেন 1922 সালে ব্রিটেনের কাছ থেকে। এটির মোট আয়তন 70,227 বর্গ কিলোমিটার। প্রধান ভাষা হলো ইংরেজি। দেশের মোট জনসংখ্যা হচ্ছে 5 কোটি। সে আয়ের উৎস হলো কৃষিপণ্য রপ্তানি, ঔষধ, তথ্য প্রযুক্তি রপ্তানি এবং শিক্ষা খাতে বেশ উন্নত। এছাড়াও এই দেশের মধ্যে উন্নত প্রযুক্তির সদর দপ্তর রয়েছে, যেমন সফটওয়্যার, IT সেবা, গুগল, ফেসবুক, অ্যাপেলের মতো সংস্থার ইউরোপীয় সদর দপ্তর রয়েছে এই দেশে। এই দেশটি বিশ্বের প্রথম দেশ যারা ধূমপান নিষিদ্ধ আইন কার্যকর করেছেন। এই দেশের 35% মানুষই শহরে বসবাস করে, বাকিরা গ্রামে বসবাস করে। এই দেশের 20% আয় প্রযুক্তি ও IT থেকে আসে। এদেশের সাক্ষরতার হার প্রায় 99%। দেশের মোট বার্ষিক আয় 45 লক্ষ কোটি টাকা।
এবং জনগণের মাথাপিছু আয় 75 লক্ষ টাকা। দেশের 1 ইউরো সমান ভারতীয় টাকায় 90 টাকা। এরপর উন্নত দেশের তালিকায় ইউরোপের পঞ্চম স্থানে রয়েছে ডেনমার্ক। তো সপ্তম শতাব্দী থেকেই স্বাধীনভাবে পরিচালনা করে আসছে। এই দেশের আয়তন প্রায় 42,943 বর্গ কিলোমিটার। এই দেশের মোট জনসংখ্যা 59 লক্ষ। এই দেশের প্রধান ভাষা হচ্ছে ডেনিশ। এই দেশের মানুষ মূলত 7 ঘন্টা কাজ করে। এই দেশটি মূলত বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় পড়ে। সুখী দেশ হিসেবে বহুবার স্বীকৃতিপ্রাপ্ত পেয়েছেন। এই দেশের মজার ব্যাপার হলো জনসংখ্যার তুলনায় বাইসাইকেলের সংখ্যা বেশি। ডেনমার্কের মোট বার্ষিক আয় 40 লক্ষ কোটি টাকা। এই দেশের জনগণের মাথাপিছু আয় ভারতীয় টাকায় 68 লক্ষ টাকা, যেখানে এক ডেনিশ কয়েন সমান ভারতীয় টাকায় 12 টাকা। এই দেশের মূল আয়ের উৎস হলো কৃষিকাজ, শিপিং, সবুজ জ্বালানি, প্রযুক্তির ওপর নির্ভর করে এদের অর্থনীতি এবং এই দেশের জনগণের গড় আয়ু 81 বছর। এই দেশটি মূলত নিরাপত্তা ও স্বাস্থ্য ব্যবস্থায় বিশ্বের শীর্ষ স্থানে থাকে। এরপর ইউরোপের উন্নত দেশের তালিকায় 6 নম্বরে রয়েছে আইসল্যান্ড। এটি মূলত 1944 সালে ডেনমার্কের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এর মোট জনসংখ্যা 3.5 লক্ষ। আয়তন হলো 1,30,000 বর্গ কিলোমিটার। এই দেশের প্রধান আয়ের উৎস হলো পর্যটন, মৎস্য, কৃষিখাত ও প্রযুক্তির ওপর নির্ভর করে এই দেশের অর্থনীতি। দেশের উচ্চশিক্ষা উন্নত, ফ্রি। এই দেশের মানুষের গড় আয়ু 83 বছর। এই দেশটি মূলত প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। এই দেশের প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পর্যটকের ভিড় লেগেই থাকে বছরে। এই দেশের মজার ব্যাপার হলো গ্রীষ্মকালে 24 ঘন্টায় সূর্য ডোবে না। এই আইসল্যান্ড দেশটি শিক্ষা, স্বাস্থ্যখাতে এতটাই উন্নত, বিশ্বের শীর্ষ 10টি দেশের তালিকার মধ্যে পড়ে। এই দেশটি বার্ষিক আয়ের মোট 10%ই পর্যটককে কেন্দ্র করে গড়ে ওঠে। এই দেশের মোট বার্ষিক আয় 90 বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় টাকায় 7.5 লক্ষ কোটি টাকা এবং মাথাপিছু আয় ভারতীয় টাকায় 20 লাখ টাকা।
এরপর ইউরোপের উন্নত দেশের তালিকায় রয়েছে সপ্তম স্থানে নেদারল্যান্ড। এটি মূলত স্বাধীনতা পেয়েছিল স্পেনের থেকে 1948 সালে। এই দেশটির টোটাল আয়তন 40,500 বর্গ কিলোমিটার। এই দেশের মোট জনসংখ্যা 17 কোটি। এই দেশটিতে মূলত কোনো পাহাড় বা পর্বত দেখতে পাওয়া যায় না। পুরো দেশটি সমতলভাবে গঠিত। এই দেশেও জনসংখ্যার থেকে বাইসাইকেলের সংখ্যা বেশি। নেদারল্যান্ড দেশটি মূলত ফুলের জন্য বিখ্যাত। নেদারল্যান্ড ফুল রপ্তানিতে বিশ্বের শীর্ষে থাকে। এই নেদারল্যান্ড মাথাপিছু আয়ের দিক থেকে বিশ্বে 20টি দেশের তালিকার মধ্যে পড়ে। এছাড়াও দেশটি কৃষি আয় ও পর্যটন কেন্দ্রে বিশ্ববাজারে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এই দেশের জনগণের মাথাপিছু আয় 42 লাখ টাকা এবং এদের গড় আয়ু 81 বছর। এরপর ইউরোপের ধনী দেশের তালিকায় 8 নম্বরে রয়েছে সুইডেন। এটি মূলত ডেনমার্কের থেকে স্বাধীনতা লাভ করেছে 1523 সালে। এটির মোট আয়তন 45,000 বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা 10 লক্ষ এবং এই দেশের প্রধান ভাষা হচ্ছে সুইডিশ। এই দেশটি মূলত 10,000 দ্বীপ নিয়ে গঠিত।
এই দেশের মানুষ বেশিরভাগই মানুষ শহরে বসবাস করতে ভালোবাসেন। সুইডেনের শিক্ষা ও চিকিৎসার মান বেশ উন্নত। এই দেশের জনগণ বিনামূল্যে চিকিৎসা ও উচ্চশিক্ষা নিয়ে থাকে।
এই দেশের জনগণের গড় আয়ু 82 বছর। এই দেশটির প্রধান আয়ের উৎস হল এআই প্রযুক্তি,
টেলিকমিউনিকেশন স্কিল, ঔষধ ও সবুজ শক্তির ওপর অর্থনীতি নির্ভর করে। এই দেশের বার্ষিক আয় ভারতীয় টাকায় ৮,৮০০ লক্ষ কোটি টাকা এবং মাথাপিছু আয় ভারতীয় টাকায় প্রায় ৫ লাখ টাকা, যেখানে এক সুইডিশ সমান ভারতীয় টাকা ৮৫ টাকা।
এরপর ইউরোপের উন্নত দেশের তালিকায় নবম স্থানে রয়েছে ফ্রান্স। এই দেশটি মূলত ১৭৮৯ সাল থেকেই ফরাসি বিপ্লবের মাধ্যমে গণতান্ত্রিকভাবে শাসন ব্যবস্থা পরিচালনা করা হয়। এই দেশের মোট জনসংখ্যা ৬৮ লাখ। এর মোট আয়তন ৬৫,৫০০ বর্গ কিলোমিটার। এর প্রধান ভাষা হচ্ছে ফরাসি। ফ্রান্সে বিশ্বের সবচেয়ে বড় ওয়াইন উৎপাদক দেশ। এই দেশে প্রায় ৪০%ই জায়গা কৃষি ও বনভূমিভাবে গঠিত, বাকি ৪০% জায়গায় মানুষ বসবাস করেন। এই দেশের প্রধান আয়ের উৎস হল শিল্প, পর্যটন, কৃষিপণ্য রপ্তানি, প্রযুক্তি ও ব্যাংকিং খাতে থেকে অর্থ আসে। এই দেশে মানুষের গড় আয়ু ৮২ বছর এবং এই দেশের পর্যটন খাত রীতিমতো বিপ্লব ঘটিয়েছে, যেমন Eiffel Tower, লুভার মিউজিয়াম। এই দেশের রাজধানী প্যারিসে পর্যটকদের ভিড় প্রতি বছর লেগেই থাকে। এই দেশের মাথাপিছু আয় ভারতীয় টাকায় ৩৭ লাখ টাকা। দেশের বার্ষিক আয় ২৪ লাখ কোটি টাকা। এছাড়াও এই দেশের শিক্ষা ও জীবনযাত্রার মান বেশ উন্নত। এরপর উন্নত দেশের তালিকায় ইউরোপের ১০ নম্বরে রয়েছে অস্ট্রিয়া। এটি স্বাধীনতা লাভ করে ১৯১৮ সালে। এই দেশের টোটাল জনসংখ্যা ৯ লক্ষ। এর প্রধান ভাষা হচ্ছে জার্মান। এই দেশটিতে ৬৫% এলাকাই পাহাড়ি। দেশটির জনগণ ক্লাসিক মিউজিক পছন্দ করেন। এই দেশের প্রধান আয়ের উৎস হচ্ছে পর্যটন, শিল্প, প্রযুক্তি, ব্যাংকিং ও কৃষির উপর নির্ভর করে। এই দেশের নিরাপত্তা ও জীবনযাত্রার মান বেশ উন্নত। এই দেশে প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পর্যটক খাত থেকে বিপুল অর্থ আসে, যেমন পর্বতমালা, হেলটাস, ভিয়েনা অ্যালপস পাহাড় পর্বতগুলো বেশ উল্লেখযোগ্য। এই দেশের মাথা পিছু আয় ভারতীয় টাকায় প্রায় ৪০ লাখ টাকা। দেশের ১ ইউরো সমান ভারতীয় টাকায় ৯০ টাকা। এই দেশের মোট জিডিপি ভারতীয় টাকায় ৩,০০,৬০০ কোটি টাকা। এই দেশের জনগণের গড় আয়ু ৮১ বছর। এই দেশের স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা বেশ উন্নত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে বা এই ধরনের ভিডিও পেলে প্লিজ সাবস্ক্রাইব করুন।